এটা নিয়ে সারাদিন নিউজ কভার করতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্সের মুখোমুখি হয়েছি, বিভিন্ন কিছু দেখেছি। এটার মধ্যে সবচেয়ে যে জিনিসটা খারাপ লেগেছে সেটা আপনাদের কাছে শেয়ার করব। <clears throat> আজকে চলমান ছাত্র আন্দোলনে ছাত্ররা যেই কাজটা করলো, ফাইনালি ছাত্রদের যে চাওয়াটা ছিল যে শেখ হাসিনার পদত্যাগ, এটা ইতিমধ্যে হয়ে গিয়েছে। আপনারা সবাই জেনে ফেলেছেন শেখ হাসিনা পালিয়েছেন বাইরের দেশে, মানে ইন্ডিয়াতে পালিয়েছেন। তো আজকে বিভিন্ন ঘটনার মধ্যে বিভিন্ন জায়গায় যে ঘটনা, বিশেষত সংসদ ভবনের ঘটনাটা আপনাদের কাছে না শেয়ার করলেই নয়। আপনার এটা যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন কি ঘটনা ঘটেছে সংসদ ভবনের ভিতরে। সংসদ ভবন কিন্তু অনেকের একটা আকাঙ্ক্ষিত একটা জায়গা। অনেকে চান যদি একবার সংসদ ভবনে গিয়ে দেখতে পারতাম ভিতরটার কি অবস্থা। এটাই আমার সবার মনে কিন্তু একটা ঘুরপাক খায়। আমরা হয়তোবা বিটিভিতে বা যে কোনো টিভিতে দেখি সংসদের মধ্যে অধিবেশন হয়, মন্ত্রী এমপিরা থাকে, সংসদ সদস্যরা থাকেন, সেখানে কথা কাটাকাটি লড়াই, কথার লড়াই চলে বা আইন প্রণয়ন হয়, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে। তো সেটা সম্পর্কে আগ্রহ সবারই থাকে। তো এইটা একটা কিন্তু হাই সিকিউরিটি জোন। এই সিকিউরিটি জোনের ভিতরে যে ধ্বংসযজ্ঞ চলেছে তা আপনার যদি চোখে দেখতেন তাহলে বুঝতে পারতেন। তো আমরা বিভিন্ন স্পট ঘুরে ঘুরে যখন সংসদ ভবনে যাই, তখন সেখানে গিয়ে দেখি জনসাধারণ নির্দ্বিধায় সংসদের ভিতরে ঢুকে যাচ্ছেন। এটা কিভাবে পসিবল জানি না। জনরোষ ওনারা আটকাতে পারেনি এটা নাকি এই জনগণকে এমনটা ধ্বংসযজ্ঞ চালানোর জন্য সুযোগ করে দিয়েছে, সেটা প্রশ্নবিদ্ধ। কারণ ওইখানে যখন গেট দিয়ে প্রবেশ করি, ওইখানে কোনো সিকিউরিটি ছিল না, মানে সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, ওইখানে কেউ ছিল না। নির্দ্বিধায় যে কেউ মোটর সাইকেল, আমরা গিয়েছিলাম, মোটর সাইকেলটা একদম সংসদ ভবনের ভিতর পর্যন্ত নিয়ে, গেটের সামনে পর্যন্ত নিয়ে যাওয়া গিয়েছিল। তো আমরা মোটর সাইকেলটা রেখে দেখলাম হাজার হাজার মানুষ সংসদ ভিতরে ভবনের ভিতরে ঢুকছে। তো আমাদের মধ্যে একটা ফ্যান্টাসি কাজ করলো, সংসদ ভবনের ভিতরটা হয়তো ঘুরে দেখা হয় না, এখানে কি আছে। তো ঢুকলাম, মানুষ ঢোকার সময় যখন দেখি, যখন গেট দিয়ে ঢুকলাম, গেট দিয়ে ঢোকার সময় কিন্তু স্ক্যানার মেশিন থাকে, ওই স্ক্যানার মেশিনটার এমন একটা অবস্থা করে ফেলেছে, মানে স্ক্যানার স্ক্যানার মেশিনটা ভেঙে চুরে একদম একদম শেষ করে ফেলেছে স্ক্যানার মেশিনটা। তো স্ক্যানার মেশিনটা স্ক্যানার মেশিন প্রাথমিক অবস্থায় স্ক্যানার মেশিনটা দেখলাম, স্ক্যানার মেশিন একদম শেষ। তারপরে গেট দিয়ে যখন ঢুকলাম, ঢুকে দেখি ওইখানে একটা বসার মতো ব্যবস্থা আছে।
ওই বসার মতো অবস্থাটার মধ্যে বিভিন্ন ধরনের ছবি, ফটোগ্রাফ এগুলো টানানো ছিল, প্লাস ডিসক্রিপশন সহ এগুলা ছিল। ওগুলা ভেঙে চুরে একদম অবস্থা একদম খারাপের মতো অবস্থা, মানে বিধ্বস্ত একটা অবস্থা। তো ওগুলা নিচে ফ্লোরে পড়েছিল আর অহরহ মানুষ ঢুকতেছে সমানে। তো আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি নিচে ফ্লোরে পুরোটা পানি দিয়ে ভেজা। এইগুলো পানি কোত্থেকে আসছে আল্লাহই জানে, পানি এইরকম অবস্থা। তো এমন অবস্থা হয়ে গিয়েছে। তারপরে আমরা এই আন্ডারগ্রাউন্ড থেকে যখন আস্তে আস্তে দোতলায় উঠলাম, দোতলায় উঠে দেখি এক এক জায়গায় যেখান দিয়ে উঠতেছিলাম এক এক জায়গায় এক জায়গায় পড়ে আছে তো আপনার এ, এ কম্পিউটার, আরেক জায়গায় পড়ে আছে এ বিভিন্ন সংসদ সদস্যরা হয়তো বা দরকারি ফাইল বা হচ্ছে গিয়ে সংসদ ভবনের যে কোনো দরকারি নথিপত্রগুলো, ওগুলা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, মানে অবস্থা জটিল। আর বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, ইভেন আপনার ওইখানে হয়তোবা সংসদ সদস্যদের জন্য খাবার দাবারের কিছু ব্যবস্থা ছিল, একটা পেয়ারা পর্যন্ত নিচে পড়ে আছে, তারপরে চামিচ টামিচ, মানে কোনো কিছু এলাহি কাণ্ড। আর যে যেখান থেকে পারতেছে ওগুলা নিয়ে যাচ্ছে। আরে ভাই, এগুলা কি রাষ্ট্রীয় সম্পদ না? মানলাম সরকার একটা দেশের সরকার চেঞ্জ হবে, সেটা যে কোনো ওয়েতে হোক সরকার চেঞ্জ হবে, কিন্তু সরকার যেখানে গজমুল্লা যাক, ঠিক আছে, কিন্তু আরেকটা সরকার তো এসে বসবে। আর যে সম্পদগুলা, এগুলো কিন্তু আমাদের দেশের সম্পদ, এই সম্পদগুলা রক্ষার দায়িত্ব আমাদের। একটা সরকার এভাবে ভেঙে গিয়েছে, আমি বলবো ভেঙে গেছে, রীতিমতো টিকতে না পেরে ভেঙে গিয়েছে। তার মানে কি সংসদ ভবনের মতো একটা জায়গায় এর পরবর্তীতে যে একটা প্রধানমন্ত্রী নির্বাচিতভাবে আমাদের আমাদের জনগণের মধ্য থেকে একটা প্রতিনিধি আমরা নির্বাচিত করব, ওই নির্বাচিত প্রতিনিধি যখন সংসদে এসে বসবেন তখন তো তাদের একটা বসার জায়গা দরকার। আপনারা কেন ওই জায়গাটা ভাঙবেন? ওটা কিন্তু আমাদের রাষ্ট্রীয় সম্পদ না? ওই সম্পদটা কেনার জন্য আমার আপনার পকেট থেকে টাকাটা কিন্তু আবার যাবে। তাহলে আমরা এটা কি ধরনের ম্যাঙ্গো পিপল আমরা? আমরা কি ধরনের ম্যাঙ্গো পিপল, কি ধরনের নির্বুধ জাতি আমরা? আমরা কেন ওগুলা ভাঙা ভেঙে চুরে এগুলা এই এই অবস্থা করব? আপনারা যদি দেখতেন, এটা একটা ভয়াবহ অবস্থা সংসদ ভবনের ভিতরে। মানে কি এটা ছেলে খেলা নাকি যে একটা জিনিস রাষ্ট্রীয় সম্পদ ভেঙে চুরে? আমি আন্দোলনকে সমর্থন করি, ঠিক আছে, আন্দোলনকে সমর্থন করি। আর এখানে আন্দোলনটা আমাদের পুরোপুরি যে আমাদের একটা ছিল, যে আমাদের যে লক্ষ্যমাত্রা লক্ষ্যটা ছিল, ওই লক্ষ্যটা কিন্তু আমাদের অলরেডি অর্জিত হয়ে গিয়েছে। সেটা দুইটার পরেই কিন্তু আমরা জানতে পেরেছি যে শেখ হাসিনা আহ পার্শ্ববর্তী দেশে পালিয়ে চলে গিয়েছেন। তো সেক্ষেত্রে আমাদের তো এইরকম ধ্বংসাত্মক কর্মকাণ্ড করার কোনো দরকারই পড়ে না। ওইখানে আমরা আরো ট্যাকেল দিয়ে রাষ্ট্রীয় সম্পদ কীভাবে রক্ষা করবো সেটা দেখব। কিন্তু এটা কি করলো? তারপরে আপনাদের বলি, যখন আমরা উপরে দোতলার মধ্যে চলে গেলাম, সিঁড়ি দিয়ে আসতেছে ওখানে এ আর যে আভিজাত্যের মধ্যে যে ধ্বংসযজ্ঞ, এটা যে একটা ভৌতিক রূপ, মানে আপনারা হয়তোবা ভূত এফএম শুনেছেন বা অনেক সময় ভাঙা বাড়িটারি দেখেছেন, এইরকম অবস্থা। কিন্তু ভাঙা বাড়ির মধ্যে যে একটা আভিজাত্য থাকে, একটা আভিজাত্য, একটা স্মেল বা বোঝা যায় যে এটা কি একটা সুন্দর একটা জিনিস বা স্থাপনা ছিল, ওইটাকে ভেঙে চুরে এই অবস্থা করছে, এটা আপনি ঢুকলেই বুঝতে পারবেন, মানে এরকম অবস্থা। তারপর উপরে উঠলাম, উঠে গিয়ে যেখানে সংসদ সদস্য বসে ওইখানে শ শ মানুষ সংসদ সদস্যের চেয়ারে বসে আছেন, চেয়ারে বসে আছেন। ইভেন টেবিলের উপরে যে মাইক্রোফোনটা থাকে, আপনারা দেখেন সংসদ ভবনে কথা বলতে, ওই মাইক্রোফোন একটাও নাই রে ভাই। প্রত্যেকটা মাইক্রোফোন ভেঙে চুরে তার টার ছিঁড়ে কি অবস্থায়। এমনকি স্পিকার যেখানে বসেন, স্পিকারের চেয়ারের অবস্থা জটিল করে ফেলেছে। অবস্থা একদম বাজে অবস্থা। স্পিকারের চেয়ার টেয়ার ভেঙে চুরে ওইখানে বসে ছবি তুলতেছে, এ করতেছেন, এই স্লোগান দিতেছে, এ দিতেছে। মানে এই এই ওয়েগুলো কিন্তু শান্তিপূর্ণ, যে কোনো ওয়েতে এনি হাও ঢুকে গিয়েছেন আপনারা, তো ওইখানে একটা শান্তিপূর্ণভাবে আপনারা গিয়ে তারপরে দেখে চলে আসতে পারতেন, রাষ্ট্র সম্পদটা ধ্বংস হইতো না, তাই না? শেখ হাসিনা যেখানে থেকেছেন, ঠিক আছে, ওইখানের পরিস্থিতিটা কি করে ফেলেছে আপনারা তো দেখেছেন, সব টিভিতে দেখেছেন। তো পরবর্তী একটা প্রধানমন্ত্রী আসলো, তখন ও শেখ হাসিনা চলে গিয়েছেন, উনি কি সম্পদগুলা নিয়ে যেতে পেরেছেন? অবশ্যই নিয়ে যেতে পারেননি। তো ওই সম্পদগুলা থেকে যেত, ওগুলা কেন আপনারা ধ্বংস করবেন? আবার ওগুলা কেন আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন? এক একজন দেখছি, হায় হায়, এক একজন দেখছি এক একটা জিনিসপত্র হাতে নিয়ে চলে যাচ্ছেন। এটা কি ভাই মগের মূল্য পড়েছে? আর এটা কেমন, কেন আইন শৃঙ্খলা এটা বা এটা কেন এমনটা করতে দিল মানুষকে, আমি সেটাই বুঝতে পারি না। এটা কেন এমন হলো? হয়তো মানুষের চাপ ওনারা সামলাইতে পারে নাই। আমি ওইখানে কথা বলেছিলাম সাংবাদিক হিসেবে, কয়েকজন দেখছি ছাত্র পরিচয় দিতেছে যে ওরা মানুষকে না নেওয়ার জন্য উদ্বুদ্ধ করতেছে যে ভাই কিছু ভাঙবেন বা ভাঙবেন বা বা কিছু নিবেন না আপনারা, কিন্তু অলরেডি যা নেওয়ার নেওয়া হয়ে গিয়েছে, যা ভাঙার তারা ভেঙে ফেলেছে, যেগুলা পড়ে আছে ওগুলা শুধু ধ্বংসযোগ্য আর ছাড়া আর কিছু নয়। একটা ফ্যান দেখলাম, ফ্যানটা ভেঙে মানে কি অবস্থা করছে, কিছু নাই, মানে এক কথায় বলতে কিছু নাই। ওনাকে বললাম যে ভাই এই এখন কি এগুলা করতেছেন, আগে যদি এগুলা করতেন তাহলে তো রক্ষা হতো। ভাই আমরা কি করব, আমরা আন্দোলন করেছি, আমরা কয়টা দিন ধরে আমরা ঘুমাইতে পারি না, আমরা তবু এখানে এ করছি। ঠিক আছে, তাদের কথাও ঠিক আছে, কিন্তু যারা করেছে মেইনলি দোষ কিন্তু ওদেরও, ওদের কি কোনো দায়িত্ব নাই? ওরা কেন ভাঙাচোরা করবে এই সংসদ ভবনের ভিতরে ঢুকে?
তারপর গণভবনের ভিতরে ঢুকে দেখে দেখে চলে আয়। এই ভাঙাচুরা কেন করতে হবে? প্রত্যেকটা এমন কোনো ইয়াতে রাখেনি ভাঙাচুরা অবস্থা, কি যে অবস্থা করেছে আপনারা যদি দেখতেন। আচ্ছা, আপনারা কি এটা সমর্থন করেন? ভাঙাচুরাটা কি আপনারা সমর্থন করেন বলেন? এই সম্পদগুলা কার? আমাদের দেশের সম্পদ না? আর এই সম্পদগুলা কিনতে কি টাকা লাগবে না? এই টাকাটা কার পকেট থেকে যাবে? এটা আপনার আমার পকেট থেকেই যাবে। আর দেশে অলরেডি যে মুদ্রাস্ফীতি চলে আসে, দুই টাকার জিনিস আমরা পাঁচ টাকা দিয়ে কিনে খাচ্ছি, এটা কিন্তু আরও বাড়বে না? দুই টাকার জিনিস এখন পাঁচ টাকা দিয়ে খাচ্ছি। দেশটাকে তো তলাবিহীন ঝুড়ির মতো পরিণত করে যে চলে গিয়েছে চলে গিয়েছেন, ওনার তো আর এখানে কোনো রেসপন্সিবিলিটি নাই। কিন্তু দেশটাকে গড়ার দায়িত্ব তো আমাদের, আপনার আমার সবার দেশটাকে গড়া। আর আর বৈদেশিক যে বিদেশে যে আমাদের প্রবাসী বাইরা হয়েছেন রয়েছেন, তারা হচ্ছে অ্যাকচুয়ালি প্রকৃত যোদ্ধা। তারা যোদ্ধা আমি কেন বলবো? কারণ ওনারা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ না করতেন, শেখ হাসিনা আতে গা লাগতো না। শেখ হাসিনার আতে গা তখনই লেগেছে। অলরেডি তো ব্যাংকগুলাকে ফাঁকা করে দিয়েছে, ব্যানেজির মতো লোকগুলা দিয়ে অলরেডি ব্যাংক একদম ফাঁকা। তো এই পরিপ্রেক্ষিতে উনি যখন ক্ষমতাটা আঁকড়ে ধরেও রাখতেন, কিন্তু তিনি বেশি দিন স্টে করতে পারতেন না, কারণ ওনার যেই বৈদেশিক ঋণগুলা নিয়ে এসেছেন ওগুলার কিন্তু কিস্তি পরিশোধ করতে হতো, ওই অনুযায়ী ডলার ওনার কাছ থেকে নেই। উনি চায়নাতে গিয়েছিলেন, চায়না কিন্তু ওই রকমভাবে ওনাকে আর্থিকভাবে অতটা সাপোর্ট দেয় নাই, বিদায় উনি সফর একদিন সংক্ষিপ্ত করে বাংলাদেশে চলে এসেছেন। ওনার চতুর্মুখে একটা চাপ ছিল, উনি উনি বেগে যাবেন এটা কিন্তু সবাই আমরা কম বেশি বুঝতে পেরেছি। আপনারা কি বুঝতে পারেন নাই বলেন? অবশ্যই বুঝতে পেরেছেন। তো উনি গেছে, কিন্তু আমাদের অন্তত দায়িত্বগুলা, আমাদের যে সামনে অনেক বড় কিছু দায়িত্ব আছে, তো আমরা আমাদের দায়িত্বগুলা ঠিকঠাক মতো পালন করি। দেশের সম্পদ যাতে ধ্বংস না হয়, এই দেশটাকে আমাদেরই গড়তে হবে। আর নতুন প্রজন্ম আর ছাত্ররা যা করিয়ে দেখেছেন তাদেরকে সেলুট, এক কথায় সেলুট। আমাদের ভোটের অধিকারটা ওরা ফিরিয়ে দিয়েছেন, এর চেয়ে বড় কিছু চাওয়ার নাই। কে কোথা থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা লাইক ও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। সুন্দর সুন্দর একটা ভোরের অপেক্ষায় আগামীকাল থেকে এ যেই কারফিউ চলছে, আশা করছি আগামীকাল শিথিল না করলেও পরদিন থেকে শিথিল করে দিবে, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খুবই নাজুক একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। আর আর কয়েকদিন যদি এভাবে কারফিউ পরিস্থিতি থাকে তাহলে দেশটা একদম খাদের কিনারে তো অলরেডি চলে গিয়েছে, আর উদ্ধার করার মতো কোনো প্রসেস থাকবে না।
আর কয়দিন দেশে অর্থনৈতিক স্থবিরতা। আর প্রবাসী ভাইদের বলছি, ভাই দয়া করে আপনারা আর রেমিটেন্স পাঠানো বন্ধ করবেন না। এখন তো যা হওয়ার হয়ে গিয়েছে, এখন আপনাদের উচিত আপনাদের যে জমানো টাকাগুলো আপনারা সঞ্চয় করে রেখেছিলেন যে এই সরকারের পদত্যাগ না হলে আপনারা ওগুলা পাঠাবেন না, এখন আপনারা সঠিক ওয়েতে দেশপ্রেম যদি আপনাদের মধ্যে জাগ্রত থাকে, ইনশাল্লাহ আমি জানি আপনাদের মধ্যে প্রবাসীরা দেশের জন্যই এত কষ্ট করেন বা নিজের ফ্যামিলির চাকা ঘুরাতে গিয়ে সাথে দেশের চাকাটা ঘুরিয়ে ফেলেন। তো আপনারা রেমিটেন্সগুলা সঠিক ওয়েতে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে যে চ্যানেলটা বিশ্বস্ত মনে হয়, যেই ব্যাংকটা আপনাদের কাছে এখন পরিস্থিতির মধ্যে এমন হচ্ছে, অনেক ব্যাংকের অবস্থাও কিন্তু ভালো ওইরকম নেই। তো আপনারা অবশ্যই ওয়াকিবহাল আছেন কোন ব্যাংকের অবস্থা কী বা কোন ব্যাংকের তারল্য সংকট আছে কিনা। তো আপনাদের যেই ব্যাংক আপনাদের কাছে ট্রাস্টেড মনে হয় ওই ব্যাংকের মাধ্যমে আপনারা আপনাদের আপনারা আপনাদের রেমিটেন্সগুলো পাঠিয়ে দেন। আপনাদের জমানো সঞ্চয়গুলো আমাদের দেশে পাঠিয়ে দেন। আমাদের দেশের ডলারের যখন তারল্য প্রবাহটা চলে আসবে, ডলারটা আসবে, তখন আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা বা মূল্যস্ফীতিগুলা যতদূর সম্ভব স্থির থাকবে। না হলে কিন্তু জনগণের চলাফেরা বা নিত্য প্রয়োজনীয় প্রয়োজন নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলার দাম বৃদ্ধি হু হু করে বাড়বে। এতে জনসাধারণের অনেক কষ্ট হবে। আর আপনারা নিশ্চয়ই চান না দেশের মানুষের কোনো কষ্ট। আপনারা হলেন বীর যোদ্ধা, আপনাদের জন্য সেলুট। আপনারা সঠিক ওয়েতে ব্যাংকিং চ্যানেলে আপনারা রেমিটেন্সগুলো পাঠিয়ে দেবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।